ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে, আপনি বলেছিলেন যে তৃণমূলের নেতাদের মনোনয়ন দেওয়া হবে। আপনি যেহেতু তৃণমূলে ছিলেন কয়েকদিনের মধ্যে, আপনি এবার মনোনয়ন চাইবেন কিনা?
শুনেন, আমি বারবারই বলি, আমাদের দলের মধ্যে এক দুইজন তিনজন নমিনেশন চাইতেই পারে। আমি যখন সাবেক এমপি মুজিব ভাইয়ের সাথে কথা বলি, কয় আমি চাবো তোমরা কাজ করো, কিন্তু আমি তোমাদের মঙ্গল চাচ্ছি। আমি ইনশাল্লাহ আপনাকে এটা বিশ্বাস করি যে আমরা নমিনেশন চাবো এবং দল আমাদেরকে যথাযথ ইনশাল্লাহ মূল্যায়ন করবে।
আমরা
আমরা বলতে আমাদের সাথে তো আরো এক দুইজন থাকতেই পারে, এটার মধ্যে তো আপনার দলের কাছে, তৃণমূলের কাছে আপনি যদি একটা তৃণমূলের কর্মী গিয়ে নমিনেশন চায়, আপনি কি তাকে বাধা দিতে পারবেন? অধিকার তো আছে তার, তার একটা সম্মাননা আছে না? কিন্তু দল তো আঠারোতে আমার নমিনেশন দিয়েছে, দল পরবর্তীতে আপনার মূল্যায়ন করবে। আর এইভাবেও আপনাকে আমাদের এই আসনটা পেতে গিয়ে আসনের কারণে, ভৌগোলিক কারণে, যে কোনোভাবেই হোক আমাদের এই বিএনপির নমিনেশনটা আপনার বুড়িচং কেন্দ্রিক হবে। এই বিএনপি ব্রাহ্মণপাড়াতে আপনার আমাদের জামাতে ইসলাম, এনসিপি এবং একজন স্বতন্ত্র প্রার্থী এবং ইনসাফ থেকে চারজনের নমিনেশন ব্রাহ্মণপাড়ায় প্রায় কাছাকাছি, তারা মোটামুটি ওয়ার করতেছে। তো বুড়িচং কেন্দ্রিকই আমরা অধ্যাপক ইউনূস সাহেবকে বুড়িচং কেন্দ্রিক বিএনপি থেকে নমিনেশন দেওয়ার কারণে আমরা এটা পজিটিভ হয়েছি।
বিষয়টা হচ্ছে আপনি বুড়িচংয়ের প্রার্থী আর অন্যরা ব্রাহ্মণপাড়ার প্রার্থী।
কৌশলগত দলে ভোটের একটা কৌশল আছে, কিন্তু আপনাকে বলি,
এই বিষয়টা কেন্দ্র কোনো অবগত আছে কিনা যে আমাদের বুড়িচংয়ে ভোট বেশি, এখানে প্রার্থীদের জন্য ব্রাহ্মণপাড়াতে?
আপনাকে আমি বলি, শওকত মাহমুদ সাহেব অধ্যাপক ইউনূস সাহেবের সময় দেখলেন যে আমরা যদি সুষ্ঠু নির্বাচন পাই নাই, এখানে কিন্তু ইউনূস সাহেবকে বাইছানো হয়েছে কেন্দ্র। এবারও আপনাকে আমি ক্লিয়ার মেসেজের মধ্যে আমাদের প্রার্থিতা এবারও আপনার বুড়িচং কেন্দ্রিকই আমাদের প্রার্থিতা আসতেছে। এটা আপনি আপনার মাধ্যমে আমি আমি কুমিল্লা পাঁচকে এটা অবগত করাতে পারি।
এক্ষেত্রে আমরা চাইব আমাদের মধ্যে থেকে যদি কাউকে মনোনয়ন দেওয়া হয়, সেটা আপনি হতে পারে, অন্য কেউ হতে পারে, এক্ষেত্রে আপনার অবস্থান কি হবে?
আমার অবস্থান হইল, আমি আমার নেতার প্রতি অগাধ বিশ্বাস আছে। বিগত দুঃসময় আমি দুইটা উপজেলা নির্বাচন করেছি এবং স্বেচ্ছায় আমি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানই রিজাইন দিয়েছি। আমি বৃহত্তর বারালার চেয়ারম্যান ছিলাম। দল আমার, আমি ব্যক্তি, আমার সম্পর্কে দল অবগত, আমি দলের প্রতি বিশ্বাস, দলের মধ্যে কোনো চেয়ারের অভাব নেই। তৃণমূলের কর্মীদের মধ্যে দল যখন কাউকে বেছে নিবে আমি তার বিরুদ্ধে না, কিন্তু গত সতেরো বছর যদি কেউ দলের জন্য কাজ করে না থাকে আমি তার বিরুদ্ধে। কারণ আমি এটা ইচ্ছা করলেও এলাকাতে এটা আপনার এস্টাবলিশ করতে পারবো না।
কিন্তু আপনি তৃণমূলের একজন আমার ওয়ার্ড লেভেলের কর্মীকে গিয়ে আমি বলতে পারবো যে তে তো তৃণমূলে আমার সাথে মিছিলে ছিল, তার সম্পর্কে কাজ করতে পারবো। এখন সতেরো বছর আপনি একটা মিছিলে আসেন নাই, কাজ করেন নাই, বিগত সময় দলের বিরুদ্ধে নির্বাচন করেছেন, দলের পক্ষে কাজ করেন নাই, এবং দলের বিরুদ্ধে নির্বাচন করে পঁচিশশো, ছাব্বিশশো, বাইশশো অথবা ছিচল্লিশশো ভোট পাইছেন। এখন আমি ইচ্ছা করলেও আমি দলে আইনে এটাকে এস্টাবলিশ করা সম্ভব না। আর আমার কথা হইলো স্পষ্ট, আমার নেতা তারেক রহমান সাহেবের কাছে কোনো পোস্টের অভাব নেই। আমার নেতা বিগত সময় আমাকে নমিনেশন দিয়ে সরাসরি আমাকে বলেছে তোমাকে আগামীতে সম্মান করবো আমি। আমি তো নেতার প্রতি বিশ্বাস, নেতা আমাকে দিলে আমি নেতার সম্মান রক্ষা করার জন্য, এই আসন উপহার দেওয়ার জন্য আমি চেষ্টা করব আমার সকল কর্মীদেরকে নিয়ে। আর নেতাই যদি তৃণমূলের অন্য কাউকে দেয়, আমি তার সম্মান রক্ষা করার জন্য কাজ করব।